দেশ ও প্রবাস থেকে আজ এই লাইভটি আপনারা যে যেখান থেকে দেখবেন তাদের প্রতি জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা নগুড়ে পাবলিকের সমস্ত মেম্বার এখন চলেছি শুটিং টাইমের জন্য, শুটিং করার জন্য। তো এখন আমাদের শুটিং টাইম, আকাশ মেঘলা। তো আপনারা আমাদেরকে বেশি বেশি একটু সাপোর্ট করবেন, কেননা কারোর সাপোর্ট ও সহযোগিতা ছাড়া কখনোই ভালো কিছু না। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করে বলবো, আপনারা পাশে থাকবেন, আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে আমরা অবশ্যই আপনাদের ভালো কিছু করে দেখাতে পারবো। তো দর্শক, এখানে আমরা অনেক লোক আছি, আমরা অনেক লোক আছি, আমরা কিন্তু অনেক লোক একই সাথে চলে আসছি আমাদের পার্কিংয়ে। দেখে নিন, বহুত বহুত দর্শক, সমস্তটাই কিন্তু আমরা রাজমিস্ত্রি ও রড মিস্ত্রির লোকজন। আমরা কিন্তু বহুত মেহনত করি। আজ আকাশ মেঘলা, আমরা কাজ করি নাই। তো অনেকেই আছে কিন্তু অনলাইনে অনেক কিছু করার জন্য চলে আসে। দর্শক, আমরা কিন্তু সমস্ত লোকই রাজমিস্ত্রি ও রড মিস্ত্রির লোকজন, তো আমাদের পাশে থাকবেন। আমরা যাতে আপনাদের ভালো কিছু পারফরমেন্স করে দেখাতে পারি সেই হিসেবে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ও সহযোগিতা পেলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো এবং আপনাদের দোয়া ও ভালোবাসার একান্তই কাম্য। তা না হলে অনলাইনে কখনোই কিছু করা সম্ভব হয় না কারোর ভালোবাসা ও সহযোগিতা যদি না পাওয়া হয়। এখানে দেখে নিন, আপনাদের ভালোবাসা পেলে হয়তো এখানে যত রাজমিস্ত্রি ও রড মিস্ত্রি ভাইরা আছে তারা হয়তো অনেক উপকৃত হবে। কেননা আমরা সবাই খুবই নিরীহ ও গরিব, খুবই মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন। তো সবারই একটি স্বপ্ন থাকে এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব থাকে আপনাদের মতন সাধারণ ইউজারদের। দর্শক, আপনারা আপনাদের ভালোবাসা অবশ্যই দিবেন এবং আমরা যে শুটিংগুলো করব সেটা অবশ্যই আমাদের সাথে আপনারা লাইভে যুক্ত হয়ে সমস্ত বিষয়গুলো ক্লিয়ারভাবে দেখবেন। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা একান্তই কাম্য। তো বন্ধুরা, এখানে আমাদের সাথে আছে টাক ফজলু, আমাদের সাথে আছে হাবু ভাই, আমাদের সাথে আছে বিঙ্গো বাবু, আমাদের সাথে আছে মহিদনাথ, আমাদের সাথে আছে বিল্লু। তো এটা কিন্তু সবার কিন্তু রিয়েল নাম না, এটা সবার কিন্তু শুটিং টাইমের নাম। তো আমরা এই সমস্ত গ্রামের ভিতর যে সমস্ত আমাদের প্রাকৃতিক দৃশ্য আছে সেটা নিয়েই কিন্তু রিয়েল ভাবে আপনাদেরকে সঠিকভাবে গাইডলাইন করে সমস্ত বিষয়গুলো ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। দর্শক, অনেকেই আছে কিন্তু অনলাইনে যে বিভিন্ন রকম পারফরমেন্স করছে বা করার জন্য তারা উদ্যোগ নিচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সাধারণ এই দিনমজুর ভাইয়েরা যে উদ্যোগটা নিয়েছি, আমাদের এই নগুড়ে পাবলিক ইউটিউব চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলো মেক করছি, আপনারা একটু বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন। দেখে নিন সমস্ত মেম্বার সব সাধারণ জন খেটো এবং সব সাধারণ মানুষ, এবং আপনাদের দোয়া ও ভালোবাসা পেলেই আমরা কিন্তু আপনাদেরকে ভালো কিছু কন্টেন্ট উপহার দিতে পারবো। দর্শক, আমাদের এটাই কিন্তু মতলব শুটিং টাইমের জায়গা। এখানে অনেক সুন্দর একটি পরিবেশ, সাইটে আছে অসংখ্য সুন্দর মানের একটি পুকুর, এবং এখানে একে একে এখানে আমাদের যে সমস্ত লোকগুলো আপনারা একটু দেখে নিন, সবাই কিন্তু এখানে কেউ তামাশা করছে, এখানে দেখে নিন সবাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেরই লোকজন, সবাই নগুড়ে পাবলিক।
ভাইয়া কি করেন? কেন ভাইয়া কি করছেন?
জি ভাইজান, আপনি যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সাথে থাকবেন এবং নিয়মিত আমাদের এই পারফরমেন্সগুলো আপনারা শেয়ার করে দিবেন, যাতে আমরা নতুন নতুন কোনো কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে উপহার করতে পারি। এবং আমরা যে বিনোদনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, সেই বিনোদনের যদি কোনো মিস্টেক
আরে শাড়ি পর, তুই শাড়ি পর, আর তুই শাড়ি পর।
জীবন যদি থ্রি থ্রি পিস পায়জামা পরতে পারে, আমি শাড়ি পরতে পারবো না কি হয়েছে?
থেকে থাকে, যদি কোনো বিষয় যদি কোনো বিষয় ইনি আমাদের ফিল্মের হিরো মহিদুল ইসলাম। দর্শক একটু রিটোর্ট করে আপনাদেরকে দেখাই। এ সবাই এখানে চলে এসো। দর্শক, এখানে আপনাদের কিছু কথা বলবো। ইনি আমাদের বিল্লা মামা, ইনি আমাদের বিল্লা মামা, অনেক লোক, ইনি আমাদের বিল্লা মামা। তিনি কিন্তু শুটিং টাইমে একজন মেম্বার হবে এবং এই আমাদের হিরো তিনি কিন্তু একজন নায়িকা হবে।
ছায়া দেখা যাচ্ছে তাহলে
এবং এভাবেই কিন্তু আমরা এই রাজমিস্ত্রি ও রড মিস্ত্রি ভাইয়েরা হুম সুন্দর সঠিকভাবে কিন্তু অভিনয়গুলো করার জন্য প্রস্তুত।
কবা না তুমি, তুমি আমার তো আসল নায়ক।
এই দেখুন সব রাজমিস্ত্রি ও রড মিস্ত্রির লোকজন।
কুপিয়ে দাও, কুপিয়ে দাও।
ভাইজান, আপনাদের দোয়া ও ভালোবাসা একান্তিক কাম্য।
মানুষ করে না এ বাইরে কাছে লেবিলে
অবশ্যই আপনারা আমাদের একটু সহযোগিতা ও সাপোর্ট করবেন। তো দর্শক, আমাদের এই শুটিং টাইমে আমরা যে প্রতিনিয়ত যে
আমি শাড়ি পরা
ভাল লাগছে তোর, ভাল লেগেছে, ভাল লেগেছে।
কাজগুলো করি সেই বিষয় নিয়ে কিন্তু
দাঁড়া ভাই, আট পিস কিনে গেল।
এইটার একটা শর্ট ভিডিও বানাই দিলে পারতিস না?
হ্যাঁ তাও এই তো আট পিস।
হ্যাঁ, দেখে নিন আমরা যে এইভাবেই আপনাদেরকে বিনো
ওরে জীবন যদি থ্রি পিস পায়জামা পরতে পারো, আমি শাড়ি পরতে পারবো নাকি?
হ্যাঁ ঠিক আট পিস।
আরে আল্লাহ, দর্শক এনাকে তো দেখে আরে আল্লাহ, দেখুন আমরা যেভাবে গ্রামের ভিতরে একজন ছেলেকে মেয়েতে পরিণত করি সেটাই আপনাদেরকে
তুমি কন আমার ঠিক
আমি এই সামনে শুক্রবারে নিয়ে আসি।
দেখানো হচ্ছে। দর্শক, আপনাদের দোয়া ও ভালোবাসার একান্তই কাম্য।
আমার কি বয়স
আপনারা আমাদের নিয়মিত আপনারা নিয়মিত
তা আমার কি বয়স হয়েছে?
আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ও সহযোগিতা না পেলে কখনোই কিন্তু এই এই জেন্টলম্যান, এই বাড়ি কি বউ জোয়ান না বুড়ো?
তোমার তোমার সাথে দুর্নীতি করলে আর একজন পিছনে
এ মিশন করা যাবে না।
তাই এই বুড়ো বজনই আটিক ঘাস।
কি করা
আরে আল্লাহ।
ভাতের ভাত আমি রামের ভাত খাবা।
তো দর্শক, একটি বিষয় না জানলেই নয়, দেখে নিন আমরা এখানে অনেক বড় বুকে বল ও ভরসা নিয়ে চলে আসছি এই অনলাইনে সাধারণ রড মিস্ত্রি ও রাজমিস্ত্রি। দর্শক, আপনাদেরকে প্রতিনিয়ত সুন্দর মানের বিনোদন দেওয়ার জন্য তো বেসিক কিছু বিষয় নিয়ে আসলে সবাইকে তো এখন সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করা সম্ভব না। তো যেহেতু আজ আকাশ মেঘলা, সমস্ত রড মিস্ত্রি ও কনস্ট্রাকশন সাইটের কাজ বন্ধ, তো সেই ক্ষেত্রে আজ আমরা কিন্তু লাইভে চলে আসছি।
আমি বিল্লারও না সাদা দিল না।
এখানে যে পারফরমেন্স গুলো করা হচ্ছে, সে কি নিয়মে আমরা আমাদের কন্টেন্ট গুলো মেক করি, সেই প্রসেস গুলোই কিন্তু আপনাদেরকে শেয়ার করব। তো এখানে আমাদের নায়িকা রেডি।
শালা বিয়ে করেছি আমি আর মাল হয় তোকে।
এ মামা, আমি কিছু কথা বলছি, আপনারা একটু। এখানে আমাদের নায়িকা রেডি, সাথে নায়কের সাথে নায়িকার সাথে নায়িকাও রেডি। কিছু ভিলেন আছে, কিছু ভিলেন আছে এবং তার সাথে আছে কিছু চাঙ্গু মাঙ্গু। দর্শক, এখানে আমাদের
আরে মা
আর এখানে চলে এসছে আমাদের মধ্যে সেই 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 বিখ্যাত খালেক মিয়া। এই সেই খালেক মিয়া, তোমার
দাঁড়াও, আমি বিল্লারও না।
ভালো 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 ভালো। হ্যাঁ আমি তো নেবো।
এই ও মাল কি ভালো?
একটা বাড়তি মাঝে শেষ করবো, তুই বউ নিচ্ছিস।
আরে আল্লাহ, আরে আল্লাহ, বুড়ো কাউকে বউ দেবে না। এই সব শর্ট ভিডিও বানা। আরে বাবা বাবা, দর্শক দেখে নিন, তিনি কিন্তু আরে আল্লাহ, ভিডিও বানা, ভিডিও বানা।
না তুমি থো থো তুমি থো থো ওদের কারণ না, শুধু তুমি আরাম,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তিনি কিন্তু এই বউ
তুমি আরাম।
হ্যাঁ তুই কেউ আমি দিতে পারবো না।
কাউকেই দেবে না। ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
হ্যাঁ মাঠ হতে গেলে বুঝে বলো বাবা, না কাজ একটা হবে আজকে।
যে এই দাঁড়া, একটা শর্ট ভিডিও বানা।
মালটুকু আমার দেওয়া যায় না।
এই
না না মাঠ ধরলে বলো, যা চল চল যা যা।
এই না না, এই সিনটা আবার হবে। এই সিনটা এটা একটু লক্ষ্য মেরে
তাহলে আর মাঠ
কত ভালো আছো
ক্যামেরায় যায়, এটা একটু যা, এটা একটু যা, এইটা ধরো ধরো ধরো
এই রনি, ওই ক্যামেরা ওইটা ধর ভাই, ওইটা ধর।
চাচা?
শিগগিরই। এই আমরা দেখাই দেওয়া হবো, তুই খুব সুন্দর অভিনয় করেছিস। না না,
চাচা কত বিঘে ধান ছিল এবার?
ওরে ধানের হিসেব বাদ, আগে এখন বোর হিসেব হবে।
ধান বেশি করতে পারি।
ও বিয়ে করে নিয়েছে।
দেখি এত ধান পাট খাবে কিটা?
হ্যাঁ আজকে।
এই এই ইখানে নানা রয়েছে, নানার কাছে ও নায়িকা দাঁড়ায় আছে। একজন বুড়ো মানুষ, তুমি যে কবা যে মালটা একটু দেওয়া যায় না, তখন ধরিয়ে এবারে দেবে হয়রানি।
তখন বাজার
দর্শক, আমরা কিন্তু এভাবেই টোটাল বিনোদনগুলো করি, দেখে নিন। তিনি আমাদের একজন গ্রামের সাধারণ লোক, তিনি কিন্তু আমাদের খুবই ভালোবাসে। আমাদের এই কাজগুলো দেখে তিনি কিন্তু আমাদের সাথে অভিনয় করতে চলে আসছে। দেখে নিন তার একটু প্রতিভাটা দেখুন।
বলছি এরা সবাই তো নজর দিচ্ছে কেন আমার দিকে?
ও তো তোমার নিয়ে যাবো বুঝলে, আমি তো তোর ছাড়বো না।
তা তুমি কি বিটা মানুষ না?
হ্যাঁ আমি বিটামান সাথী, ঠিক আছে।
আগো আচ্ছা ও ভাবি আবার কবে নাইসলে?
হ্যাঁ নিয়ে আসি নতুন ফিরে বার নিয়ে আসি, তোর যাও চলে যাও, তোমাকে এইসব তাহলে তার থাকতে না, তোমার কাছে তোমরা যাও।
আরে ক্যামেরাটা ফোকাস কর ভাই আমার দিকে, এই মুখে জুম কর।
আরে আল্লাহ, আরে
বলছি ও ভাবি কবে নাই যাও?
নিয়ে আসি কালকে।
আল্লাহ,
কালকে?
হ্যাঁ বুড়ো বয়সে থাকি, বুড়ো বয়সে থাকি, কি অসুবিধা তোর সাথে?
এই বুড়ো বয়স
ওই লাঠি ধরে দিয়ে তাবড়।
তোমার বাইক দিবেন না, মানে তোমার সাইড আছে, তুমি তো আমার করি না।
না না মারবে না আমার,
আমার চাষি তোমাদের দেখে বাড়িতে ছেড়ে দিবে না।
ও
মারতে মারে শেষ করে দেবো বাবা, মারলে মারে শেষ করে দেবো, একটারও রেহাই দেবো না, একটারও, বুঝলে, একটারও রেহাই দেবো না।
এই দা তোরা একটু আগো, তোরা একটু আগো।
তুই কাজ যাবি না, এটা ওই এই আগুন থাকে মার দেবা শেষ করে দেবো বাবা।
তা বলছি তোমারও বিটি আবার আমার ঢুকতে দিবেন তো বাড়ি?
আমার বাড়ি ঘর তোর কোনো ব্যাপার নেই, তুমি যাবা আমার সঙ্গে, ঘরে তালা দেবার ফ্রি থাকবো, দেব ব্যাপারে করো, বুঝলে, কোনো ব্যাপার নেই।
আরে আল্লাহ, তো রহিম রূপভান, হাই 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 হাই।
হ্যাঁ তুমি ছাড়া আমি বাঁচবো না কারো, এই আমার কথা।
ইস কি
এ চাচা, তুই আবার বুড়ো বয়সে নিচে করেছিস?
হ্যাঁ তোর কি, আমি বিয়ে করছি, তোর কি অসুবিধা? খাইছি
আমার আমার মার কি করবি নি তুই এবার?
এই ওইগুলো তাকাও, লং ভিডিও বানায় নাও, যা কথা চলছে রিয়েল ভাবে সব লং ভিডিও করে
ও মানি নেই তুই, আমি রাখবো না,
এই একের মাল দিয়েছি, আবার দুইয়ের মাল লাগছে কা?
ফেলাও।
ও আমার দরকার, আমার দরকার, বয়সের দরকার আমার।
তুই এই বয়সে দশ সপ্তাহে দিবেন তা কি করবেন?
এক পয়সা খরচ দেবো না, আমার জিনিস আমি আমি দেবো না,
দর্শক, লাইভটি এখানেই শেষ করলাম। না ওইভাবে থাকুক, ওখানে একটা ছবি।
পয়সার অভাব নেই।
ভালো আমার প্রতি ভালো।
না না তো দরকার লাগে তোমার দশ দেবো, দশ মিনিট দিয়ে দেবো তোমার।